বাবা মা যদি নির্দেশ করে যে তুমি ওর স্ত্রীকে তালাক দাও বিদায় দাও তালায় দাও তাহলে সেক্ষেত্রে তাদের এই হুকুমটা মানা জরুরি কি না এমনি তো স্বাভাবিকভাবে বাবা মায়ের নির্দেশ মানা কি জরুরি তো এখন বাবা মা যদি বউরে তালাক দেওয়ার কথা বলে সেটাও কি মানা জরুরি হবে কি না এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এর উত্তর হলো বাবা মা যদি বউকে স্ত্রীকে তালাক দেওয়ার জন্য নির্দেশ করে এবং সেটা শুধুমাত্র তাদের পছন্দ হয় না তাদের ভালো লাগে না সেজন্য তাহলে সেই নির্দেশ মানা জরুরি না সেই নির্দেশ মানা কিনা জরুরি না যদি বাবা মা শরীয়তের দৃষ্টিতে গ্রহণযোগ্য কোনো ওজর কারণ দর্শায় দেখায় যে তোমার স্ত্রীকে তালাক দেওয়া কারণ সে পরকীয়ায় লিপ্ত কারণ সে এই কাম করে সে এই কাম করে যুক্তিসঙ্গত কোনো কারণ যদি দেখায় বাবা মা আপনাকে তালাক দেওয়ার নির্দেশ করে তখন তাদের নির্দেশ মানতে হবে আপনাকে তালাক দিতে হবে আর যদি এমনি শুধু তাদের ভালো লাগে না বা অযৌক্তিক কোনো কারণে এমন কোন কারণ দেখালো যে কারণটা অযৌক্তিক সেটা যৌক্তিক অযৌক্তিক সেটা আপনি কোনো আলেমের কাছ থেকে নির্ধারণ করে নেবেন অযৌক্তিক কোনো কারণে যদি বাবা মা আপনার স্ত্রীকে তালাক দিতে বলে তাহলে সেই ক্ষেত্রে বাবা মার হুকুম মানা কি নয় জরুরি নয় কারণ আতালি মাহ লুক ফিমা সে খালেক আল্লাহ ছাড়া অন্য কারোর কথা মানা জরুরি না যদি সে কথা মানতে গিয়ে আল্লাহর হুকুম লঙ্ঘন হয় বলে তালাক দিলে আল্লাহর হুকুম কীভাবে লঙ্ঘন হবে দুটি বিষয় নাম্বার এক তালাক হলো আল্লাহর কাছে সবচাইতে অপ্রিয় বৈধবস্তু সবচেয়ে অপ্রিয় বৈধবস্তু আল্লাহর সবচেয়ে অপছন্দের হালাল জিনিস এটা একান্ত প্রয়োজন না হলে এ কাজ করা ঠিক না অতএব যদি যুক্তিসঙ্গত কারণ না থাকে তাহলে এটা আল্লাহর অপছন্দের নিয়ে একটা কাজ করা হলো এক দ্বিতীয়ত আল্লাহ তালা যে স্বামী স্ত্রীর ন্যামত স্বামী স্ত্রীর সম্পর্কের যে ন্যামত তালা দান করছেন সেই ন্যামতটা আপনি ছিন্ন করা ভঙ্গ করা জরুরি হচ্ছে এখানে নির্দেশ মানতে গিয়া আল্লাহরের নেয়ামতটা ছিন্ন করা জরুরি হচ্ছে যুক্তিসঙ্গত কারণ না থাকলে আল্লাহর নে আমতকে ছিন্ন করা উচিত না তৃতীয়ত স্ত্রীর প্রতি জুলোম অবিচার হয় যদি যুক্তিসঙ্গত কোনো কারণ ছাড়া আপনি একটা স্ত্রীকে তালাক দিয়ে দেন তাহলে এর মহিলাটার প্রতি কি হলো অবিচার হলো নিজের প্রতি তো হলই তার প্রতি বিশেষভাবে অবিচার হলো অতএব আমার বাবা যদি নির্দেশ করেন অমুকরে খুন করে আসো আমার জন্য সেটা কি জায়জ হবে জায়েজ হবে না যতই বাবা বলুক যতই মা বলুক তাহলে স্ত্রীকে তালাক দিতে যদি বাবা নির্দেশ করেন আর সেই নির্দেশের কোনো যৌক্তিক ব্যাখ্যা না থাকে কারণ তিনি দাঁড় করাতে না পারেন তাহলে সেক্ষেত্রে সেই নির্দেশ মানা কিনা জরুরি না এখানে একটি জটিলতা আছে সেটা হলো যে অমর রাজ্য আল্লাহ তালা তার ছেলেকে নির্দেশ করছেন তুমি তালাক দাও তোমার স্ত্রীকে তিনি আবার তালাক দিয়ে দিয়েছেন সঙ্গে সঙ্গে বাবার কথা মেনে ইব্রাহিম আসলতালাম তার ছেলে ইসমাইল ইসলামকে নির্দেশ করেছিলেন তুমি তোমার স্ত্রীকে তালাক দাও তিনি সেই নির্দেশ মানতে গিয়ে তার স্ত্রীকে তালাক দিয়েছিলেন এখন ইব্রাহিম আলাহ সৈলাতাম এর মতো নবী তার নির্দেশ মান্য করছেন তার ছেলে ইসমাইল অমরাজ্লা তালাহের মতো মানুষ নির্দেশ করছেন তার নির্দেশ পালন করে স্ত্রীকে তালাক দিয়েছেন তার সন্তান তাহলে আমাদের বাবা মা নির্দেশ করলে কেন আমরা আমাদের স্ত্রীদেরকে তালাক দেওয়া জরুরি হবে না এর কারণ হল প্রথমত অমরাজুল্লাহ তাহু এবং আপনার ইব্রাহিম আলাহ সালাম তারা তাদের সন্তানকে যে তালাকের নির্দেশ করেছিলেন প্রথম কথা হলো তারা ছিলেন বিচক্ষণ এবং সুবিবেচক সব বাবারা পৃথিবীতে এরকম কী হন না সুবিবেচক হন না আমরা এই দুজনের পর ইব্রাহিম আসলাম আল্লাহর নবী ছিলেন আর অমর আল্লাহ আল্লাহর নবীর খলিফা ছিলেন তারা শুধু নিজের ভালো নাগার না লাগার কারণে একটা মেয়ের প্রতি জুলম অচার নির্দেশ করতে পারেন না অতএব নিশ্চয়ই তাদের কাছে কোনো যুক্তিসঙ্গত শরীর ওজোর ছিল সেজন্যই তারা ছেলেকে কি করছেন নির্দেশ করছেন না ছেলেও সেটা কি করছেন ফলো করছেন বিশেষ করে ইব্রাহিম সাল্লাম যে তালাকে নির্দেশ করছেন তার ছেলেকে সেটা তো কারণ উল্লেখই আছে সেটা হলো ওই মহিলা তাকে ইব্রাহিম আল প্রশ্ন করেছিলেন তোমাদের দিনকাল কেমন যাচ্ছে তো জবাবে সে এত নাশকরি জাহের করছে যেটা ভাষায় বলার মতো ছিল না অবর্ণনীয় সোজা কথা এত বেশি নাশকরি জাহির করছে না কিছু নয় আমরা শেষ হয়ে গেলাম এ হলাম সেগুলো তো তার এই যে নাশুকুরি এটা একেবারে চরম পর্যায়ে ছিল এবং এই কারণে ইব্রাহিম আসলাম তাকে নির্দেশ করছেন যে এই স্ত্রী তুমি চেঞ্জ করো পরিবর্তন করো সেই সেই নির্দেশনা তিনি দিয়ে গেছেন তো এখান থেকে বোঝা গেল যে ইব্রাহিম আসলাম এবং অমরাজ তামার উপরে কেয়াস করে ওইটার উপর তুলনা করে আজকালকার বাবা মাও বললেই আপনি স্ত্রীকে তালাক দিয়ে দেবেন এই কথা চলবে না বহু যুবকরা আছে বাবা মার প্রতি অতিভক্তি দেখাইয়া বাবা মা পছন্দ হয় না তাই বউ তাড়ায় দেয় তালাক দিয়ে দেয় আবার অনেকে আসে উল্টা যে বাবা মার সমস্ত যুক্তিসঙ্গত দাবিকে অগ্রাহ্য করে বউকে নিয়ে সে এক পক্ষে থাকে এটাও অবিচার এখানে তালাকের নির্দেশের ক্ষেত্রে যুক্তিসঙ্গত কারণ যদি দাঁড় করাতে পারে কোনো আলমের সাথে পরামর্শ করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে বাবা মা বলছেন তাই আমাকে মানতে হবে আমার মা বাবার ভালো লাগে না ভাই আমি রাখবো না তাই আমি রাখবো না এরকম কথা বলা কোনো মমিনের জন্য কি নেই জায়েজ নাই আপনার বাবা তো আর ওমরাদ আলহতান না আপনার বাবা তো আর ইব্রাহিম আলাহ সাল্লাম না যে তিনি বিবেচনা করে সঠিক পরামর্শ আপনাকে দিবেন তিনি সাধারণ মানুষ ভুলও করতে পারেন সঠিক করতে পারেন আপনাকে যাচাই করতে হবে তার নির্দেশটা কি ভুল নাকি সঠিক